আমরা আছি এখন নওগাঁ পাহাড়পুর বুদ্ধ বিহারে। এই যে বিশাল বড় বিহার, অনেক সুন্দর। হ্যাঁ, অনেক সুন্দর। এই ও ফাইন।
এখানে একশো একশোর উপরে একশো সামথিং হচ্ছিল কক্ষ আছে, দেবীদের কক্ষ।
এই এই বিহারটা আসলে পাল বংশদের দ্বারা নির্মিত। হুম, পাল আমলে এই বিহারটি নির্মাণ করা হয়েছে। এখন এই যে ধ্বংসাবশেষ আমরা দেখতে পাচ্ছি, অনেক সুন্দর, অনেক বড় এরিয়া। এটা হচ্ছে মন্দিরের প্রধান ফটক। হ্যাঁ, এই যে এইদিকে আসলে তারা প্রবেশ করতো মন্দিরে। এখন অবশ্য মন্দির ওটা নিষেধ। অনেক পর্যটক এখানে আসে। ওয়াও, সমপুরবিহার, পাহাড়পুর বৌদ্ধ বিহারও বলা হয় এটাকে। পাহাড়পুর উপজেলা। হুম, ওকে, আমরা বাংলাদেশ ও বিশ্ব পরিচয় যে বইটি, এই বইটিতে অনেক সময় এই পাহাড়পুর বুদ্ধ বিহারের চিত্র আমরা দেখেছি। আজকে আমরা বাস্তব দেখলাম, খুবই ভালো লাগতেছে। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ।